প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন যে আজকে রিয়ামনির বাড়িতে অনুষ্ঠান, পরে lota parvin বললো যে ভাই আমার জন্য কিছু বাজার নিয়ে আসেন। তো আসলে এই যে আজকে লাউ বিক্রি করতে আসছি, এনার থেকে আসলে আজকে লাউ কিনবো। চাচা, এই যে লাউ কত করে? হ্যাঁ, লাউ 50 টাকা পিস, মানে ডালা ধরি না, আসলে 50 টাকা পিস লাউ, বুঝছেন? এই দেখেন, আর কিছু খাবেন, এই দেখেন আর কিছু খাবেন, মানে এই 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 লাউটুক 50 টাকা। এই তিনটি নেবো, দাও, এই তিনটি দাও, যাও, জীবনে আছে কি, এই তিনটাই দাও। এটি উঠলি না, কোনটি সিরিয়াল? এই চারটি লিলি, কি কথা আছে না?
কথা আছে ওই যে
এই চারটি লি না, কি কগো, চারটি নেবো।
সাইড দিয়ে লাও। হ্যাঁ লাও।
আমাদের এলাকায় এটা বাজার, সেখানে এটা মিস। এ কপি কত করে ভাই? কপি কার?
হ্যাঁ বেগুন 10, বেগুন 10।
এই কপি কার?
আলু 5 কেজি 90, 5 কেজি 90।
আমি জিজ্ঞাসা করছি কপি কার, কয় টাকা করে?
কপি আছে এলো।
হ্যাঁ, কত করে?
হ্যাঁ, এই মোটটি দেবো তোমাকে, একদম দেবো।
কত করে? কয় টাকা?
হ্যাঁ, 40 টাকা, 6টা 20 টাকা।
40 টাকা। আমি অত কি করব? ওই 6টাই দেন, ওই 6টাই দেন,
ওরে যাই,
6টাই দেন। ভাইজান একটু ধরেন তো, দেন একটু ভালোটা দেন তাই বলি।
ধরো তুমি, ধরো, খালি ভালো কবি, খালি ভালো কবি, খালি ভালো কবি। আমার সহকারে তুমি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটি দেন, এটি কি সুন্দর, এটি দেন।
6টা হয়ে গেছে।
6টা হয়ে গেছে। বেগুন কত করে?
10 টাকা,
10 টাকা।
10 টাকা কেজি।
2 কেজি কত নেবেন না?
তুই দিবি না?
কম নাই?
ভালো বাবু তো
হ্যাঁ দে 2 কেজি দেন তো দেখি।
বলে দে, বলে দে,
পলিটন দেন, 2 কেজি দেন,
বলি দে, ভালো বলি তুলে দে।
দেন
তার বাদে তুলে দে, তার বাদে তুলে দে, তুই তুই বলে দে,
দেন, একটু নরমটা দিয়েন।
হ্যাঁ তুই তুলে দে। এই কালা কালা কালা, হ্যাঁ ভালো আছে,
কালোগুলা বাহ, ফাইন ফাইন, তাই তো, কালোগুলা তো খুব ভালো।
ভালো আছে। বাগুন সবই ভালো, বাগুন সবই ভালো। বাগুন আমি কিনেছি, ভালো থেকে কিনেছি, আমি কিনে বেচতেছি।
ও আপনি কিনেছেন?
হ্যাঁ
হয় নাই?
না হয়নি, হয়নি, এখন হয়নি।
হ্যাঁ,
আট দে,
ব্যাগে তো আটে না।
না তুই দিকে যাচ্ছে না।
নেন। কি গো, ভালো আছেন না? মাছ কত করে? হ্যাঁ,
বাটা কত দিচ্ছ?
ওই লওলা কত করে? লওলা
180।
200। হ্যাঁ, 350 না? ও কি কাকা বেচে কিনা ভালোই হয়েছে নাকি? এই লওলা কত করে? 200। ভাইজান এগুলো কত করে? দাদা এগুলো কত করে?
ইরি আল্লাহ, 160 টাকা কেজি।
160 টাকা। কম নেয়? আচ্ছা ঠিক আছে, বসেন আপনি বসেন। কম নেয়? দেন 1 কেজি দেন।
হয়তো 2 কেজি দাও।
এই লোক টাকা লোক ওর দাম করছে কম, কম দাম করছে কেমন আছে?
দুইটা ওই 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 ওইটা দেন, ওই হ্যাঁ দেন, ওইটা দেন ভাই, ওই ওইটা ওইটা হ্যাঁ, এটি এইগুলোর ডিম বেশি, এগুলোর ডিম বেশি।
ভিডিও করতে দেখলাম, আমি ওকে ভিডিও করে দিই।
230, ঠিক আছে দে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
হ্যাঁ ভালো আছে?
পয়সা
পয়সা কিসের?
হ্যাঁ চা মা খাবো।
ওই আমার চাটা এনাক দিয়ে দেন। দাও, বসো না, বসো। ভালো আছে? এটা বিড়ি দেও, এটা বিড়ি দেও।
কিনবো।
ও বিড়ি কিনবে না? বিড়ি খাওয়া লাগবে না, তুমি চা খাও নাকি?
চা দিবি না?
দিবি নি? ওগো আমার চাটা দিয়ে দাও। প্রিয় দর্শক, আসলে বাজারে আসার পর পরই আমাদের এলাকার দুইটা অসহায় গরিব মানুষ আছে। একটা হচ্ছে যে একটা খালু, আর একটা হচ্ছে মানে খালু কন্ডি, খালু কন্ডি।
একটা তো খালু আর একটা তোর মাত দুলা ভাই।
ও হ্যাঁ, ও হ্যাঁ, মানে মনে ছিল না। ঠিক আছে, তো মানে ওদেরকে ওই দুটি চা দিবেন, ওনারা আমার কাছে কখন থেকে দাবি করেছে দুইটা চা দিবেন, বুঝছেন? হ্যাঁ, ও দুটো বিস্কুট, হ্যাঁ দেন। আসলে মানে গরিব মানুষ তো, বুঝলেন না। প্রিয় দর্শক, আসলে আমাদের এইদিকে এই যে এ দেখেন, অল্প টাকা বাজারে ব্যাগ ভরে গেছে। আমাদের এইদিকে বেশি টাকা লাগে না, কেননা আমাদের এদিকে সবজিরই আবাদ, এই জন্য বেশি লাগে না, অল্পতেই মনে করেন যে ব্যাগ ভরে যায়। হ্যাঁ, তো যাক, আমরা এখন লতার বাসাতে যাবো, সবাই আমাদের সঙ্গে থাকবেন।